হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। তো সাভার লেক সিটি এটা হচ্ছে আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোড। তো এই রোডের ওই যে আমাদের মেন রোডটা দেখা যাচ্ছে। তো এই রোডের সঙ্গে আমাদের এক ভাই, উনি একজন ভদ্রলোক, উনি গুলশানে ওনার অফিস, তো এখানে বাড়িটা করেছেন। তা ওই বাড়ি এখান থেকে উনি অফিসটা করবেন বলে বলতেছিলেন। তো আমাদের এখান থেকে অফিস করার অনেকেই ভাবেন যে অফিস করা সম্ভব কিনা, তো এটা দেখানোর জন্য আর কি। এই হচ্ছে আমাদের অ্যাভিনিউ রোড, এখান থেকে ভিতরে চলে গেছে, বিভিন্ন শাখা রোড বের হয়ে গেছে। তো এইখান থেকে দেখি আজকে ভাই বাড়িটা করছে কীরকম করছে একটু দেখি, চলেন যাই। উনি একটু সেমি ডুপ্লেক্স করছে আর কি, ডুপ্লেক্স বলা যায়, সেমি ডুপ্লেক্স। এই হচ্ছে তার গাড়ির পোর্স, গাড়ির পোর্স করছে। এই সাইডটাতে ছোট্ট একটা বাগান টাইপের করবে। গাড়ির থেকে নেমেই, এই ভিতরে কারা, নেমেই একটা ছোট্ট ড্রয়িং রুম। কি অবস্থা? হ্যাঁ ভালো আছেন? গাড়ি থেকে নেমেই মোটামুটি একটা ড্রয়িং রুম। দেখি কি কি বানাচ্ছ তোমরা আগে। এইটা হচ্ছে বোধহয় কমন বাথরুম না? কমন বাথরুম, থাক থাক লাগবে না। এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমের সাথে একটা মাস্টার বাথ, মাস্টার একটা বাথরুম, অ্যাটাচ বাথরুম, ঠিক আছে, অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম। এটা হচ্ছে ডাইনিং স্পেস। এটা হচ্ছে আর একটা রুম, আর এটা হচ্ছে কিচেন। এটা হচ্ছে কিচেন, এটা ডাইনিং, এটা হচ্ছে কিচেন। তা মোটামুটি ভাইজান অল্পের মধ্যে সুন্দর একটা বাড়ি করছে, বাংলো বাড়ির মতোই করতেছে। এখান থেকেই সে, এটা অ্যাটাচ বাথরুম, এখান থেকেই সে আবার ইয়েতে চলে যাবে। এবং এটার সামনে, এটার পিছনে আবার একটা ছোট্ট একটা হাউস করেছেন ভাই। এই মাছ ছাড়ছে নাকি হাউজে? এই হাউজে মাছ আছে নাকি? কচুরি পানা টানা দেখতেছে ছাড়ছে, তাহলে মাছ তো ছাড়ছেই নাকি? হ্যাঁ, তো এইখানে একটা কচুরি পানা এই করে মাছ ছাড়ছে। আর এই জায়গাটা ভরাট করে সবজি বাগান করবে। ওই সামনে ফুল বাগান আর পিছনে হচ্ছে সবজি বাগান। তা চলেন আমরা একটু ছাদের দিকে এগোই, ঠিক আছে? আমরা একটু ছাদের দিকে এগোই। এই হচ্ছে রান্নাঘর, দেখি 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 আমরা এই হচ্ছে এখান থেকে সিঁড়ি দিয়ে এই করতেছে। এখান থেকে এই পাশটা সবজি বাগান, সামনে একটা ফুল বাগান। চলো আমরা একটু ছাদে যাই, ছাদে যাই। আবার আজান দিচ্ছে। আচ্ছা একটু আজানের জন্য একটু বন্ধ রাখি। এর ভিতরে মাছ ছাড়ছে, না তো শ্যাওলা দেওয়ার কথা না। এই হচ্ছে দেখি, ঠিক আছে, এই হচ্ছে তার ছাদে যাওয়ার সিঁড়ি। এই হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি, এই হচ্ছে তার ছাদ। ছাদটা মাশাআল্লাহ হালকা রাউন্ড রাখছে সুন্দর করে, যেন এখানে কোনো রকম পানিটা না দাঁড়ায়। ঠিক আছে, এখানে কোনো রকম যেন পানিটা না দাঁড়ায়। তা এই হচ্ছে লগে তার আদ্যপাদ্য, আর এই হচ্ছে লগে রাস্তা। তো আমাদের এখানে কিন্তু হাউজিংয়ের মধ্যে মোটামুটি কিছু বাড়ি শুরু করে ফেলছে। ঠিক আছে, তো যারা চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে আমাদের ইয়ে থাকবে জিয়া ভাই, জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আমাদের চেয়ারম্যান সাহেব জিয়া, সাভার লেক সিটির, ওনার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ওই যে পাশে আর একটা বাড়ি আছে, সেটাও দেখাবো। এটা হচ্ছে আপনার ৫ শতকের উপরে বাড়িটা করা, আর ওইটা মাত্র ২.৫ শতকের উপর বাড়ি করা। চলেন ওই বাড়িতে যাই।